আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের দুই গোড়া তিন ইঞ্চি Delivery একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারবেন, এই মাঠ পাম্পটি কেন কিনবেন সে সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা এখন আপনাদেরকে যে মাঠ পাম্পটি দেখাচ্ছি, এই মাঠ পাম্পটি হলো চায়নার মধ্যে অন্যান্য যত ব্র্যান্ড আছে সবচেয়ে দামি পাম্প। এই পাম্পটির যেই দাম আছে বর্তমানে, এই দামের মাধ্যমে কিন্তু লো বাজেটের তিন গোড়া বা চার গোড়া চার ইঞ্চি মাঠ পাম্পও কিনতে পারবেন। এই হলো ব্র্যান্ডের মাঠ পাম্প, এটা একটা কোয়ালিটি সম্পন্ন মাঠ পাম্প। আর নর্মাল নন ব্র্যান্ডের যে মাঠ পাম্পগুলো হয়ে থাকে ওগুলোর যেটা লেখা থাকে স্টিকারে সেটার সাথে আর পাম্পের কাজে কিন্তু মোটামুটি ভালো একটা পার্থক্য থাকে। এখন আমরা একটু আপনাদেরকে পাম্পের প্যাডটা দেখা দিব। আপনারা যখন পুকুর সেচ করা বা জমিতে পানি দেওয়ার জন্য মাঠ পাম্প কিনবেন, অল্প সময়ে বেশি পানি সেচ করার জন্য, তখন আপনারা এই পাম্পের প্যাড দেখবেন যে সেচ কাজের পাম্পে যত বড় প্যাড থাকবে তত বেশি পানি সেচ করা যাবে। আর এই পাম্পটির নিচে কিন্তু একটি নেট দেওয়া থাকবে। নেটটি দেওয়ার কারণ হলো পুকুর সেচ করার সময় অনেকে দেখা যায় ছোট মাছ থাকে পুকুরে, তখন পানির সাথে কিন্তু মাছগুলো চলে যায়। সেক্ষেত্রে এই পাম্পটির মাধ্যমে যেই নেটটি দেওয়া আছে মাছগুলো কিন্তু যেতে পারবে না। আবার কেউ যদি চান যে আমি নেট ছাড়া ব্যবহার করব, সেটাও সম্ভব। এটা নিচে এই নাট আছে, নাটটি খুললে কিন্তু নেটটি আউট হয়ে যাবে। তখন এটা নিচে তিনটা পায়া আছে, পায়ের উপরে পাম্পটি থাকবে। নিউ কোম্পানির অরিজিনাল যে মাঠ পাম্পগুলো হয়ে থাকে, এই মাঠ পাম্পগুলোর প্রতিটি পাম্পের মাঝখানে কিন্তু এরকম অরেঞ্জ কালার পাবেন। আর লিউ পাম্পের যেই পাওয়ার কেবলটা হয়ে থাকে প্রায় বিশ মিনিটের মতো থাকে, আমরা যদিও এটা মাপি নেই কখনো। যখন পাম্প কিনতে আসবেন আমাদের দোকানে এসে আপনারা এই তারটার সাথে অন্য অন্য ব্র্যান্ডের পানির পাম্পের আমাদের দোকানে মাঠ পাম্প রাখা আছে, সেই তারগুলোর সাথে কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন এই তারগুলো। এই পাম্পটির আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখায় দিব। নেম প্লেটটি এখানে লিউ খোদাই করে লেখা দেখতেছেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে কিউডি একচল্লিশ নয়। এই পাম্পটির পানি ফ্লো ক্যাপাসিটি, তারপর হেড মিটার ডিটেলস এখানে দেওয়া আছে। আর প্রতিটি লিউ ব্র্যান্ডের সাবমার্সিবল মাঠ পাম্পই আপনারা ছয় মাসের পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন, যা অন্য কোনো ব্র্যান্ডের পাম্পে কিন্তু এই পার্টসের গ্যারান্টি থাকে না। আর কোনো রকম সমস্যা হলে আমাদের কাছে আপনারা কিন্তু এই পাম্পটি আনতে হবে না, আমাদের কোম্পানির যে টেকনিশিয়ান আছে আপনাদের সাইডে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই পাম্পগুলো আমাদের দোকানের ঠিকানায় অথবা কোম্পানির সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিতে হবে, সমাধান করে তখন আমরা আবার আপনাদেরকে এই পাম্পটি পাঠিয়ে দিব। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যে দামটা এখন আমরা বললাম বিশ হাজার আটশো টাকা, আর দামটা সবসময় একরকম নাও থাকতে পারে, এই দামগুলো কিছুদিন পর পরই পরিবর্তন হয়। আপনারা যখন পাম্প কিনবেন তখন অবশ্যই ভিডিওতে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ড সহ গাজী ব্র্যান্ড, সিমজি ব্র্যান্ড বা অন্য অন্য যে ব্র্যান্ডের পাম্পগুলো আছে সবগুলো পাম্পই আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। বিশেষ করে লিউ পাম্পটি চায়নার মধ্যে যতগুলো পাম্প হয়ে থাকে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন পাম্প, দামও বেশি, কাজও ভালো। দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।